हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं, हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। मैंने खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है।
আর নজর রেখে চলেছি আমরা কাশ্মীরের দিকে, কারণ কাশ্মীরে 35 বছর পর এত বড় জঙ্গি হামলার পহেলগাঁওয়ে নিহত বাঙালি পর্যটক। জঙ্গি হামলায় নিহত Kolkata র বাসিন্দা বিতান অধিকারী, বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারী নিহত। 16 এপ্রিল স্ত্রী আর ছেলেকে সঙ্গে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন তিনি, আর 24শে এপ্রিল তার ফেরার কথা ছিল, কিন্তু তার আগে আজ পহেলগাঁওয়ে এই জঙ্গি হামলার ঘটনা এবং সেই জঙ্গি হামলার ঘটনায় লস্করের গুলিতে বিতান অধিকারীর মৃত্যুর খবর এবং মুখ্যমন্ত্রী যোগাযোগ করেছেন পরিবারের সঙ্গে। আরো ডিটেল আপডেট নেব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিবারের কাছে অরূপ বিশ্বাস তিনি পৌঁছে যান, রাজ্য প্রশাসনকে পরিবারের সঙ্গে সব রকম সহযোগিতার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
একেবারে তোকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে পাটুলির বৈষ্ণবঘাটাতে বিতান অধিকারী যিনি কাশ্মীরে মারা গিয়েছেন, তার একটি মামাতো দাদার বাড়ি, সেখানে এই মুহূর্তে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি নিজে এসেছেন। তিনি কথা বলছেন পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে এবং মুখ্যমন্ত্রী নিজে বিতানের স্ত্রী সোহিনী অধিকারীর সঙ্গে তিনি নিজে কথা বলেছেন, ঘটনা সম্পর্কে জেনেছেন এবং এই মুহূর্তে পহেলগাঁও থেকে শ্রীনগরে নিয়ে আসা হয়েছে সোহিনী এবং তাদের 3.5 বছরের ছেলেকে। অন্যদিকে বিতানের তার মৃত্যু হয়েছে, তার দেহ সেখান থেকে আনার জন্য রাজ্য সরকারের তরফে যা যা ব্যবস্থা করা সমস্ত কিছু ইতিমধ্যেই সেই প্রক্রিয়া কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের তরফে পরিবারের পাশে রয়েছে এবং ইতিমধ্যেই রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসেছেন এই মুহূর্তে। দীপক চক্রবর্তী তিনি বিতানের দাদা, যেখানে যে বাড়িতে বিতানের স্ত্রী এবং তাদের 3.5 বছরের ছেলে এই বাড়িতে থাকতেন বলে জানা যাচ্ছে। এবং জানিয়ে রাখবো যে বিতান তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত ছিলেন এবং ফ্লোরিডায় তিনি কর্মরত ছিলেন এবং এই চলতি মাসের 8 তারিখে তিনি Kolkata য় আসেন এবং আসার পর 16 তারিখে তিনি সপরিবারে তার স্ত্রী এবং 3.5 বছরের শিশুপুত্রকে নিয়ে তারা কাশ্মীর ঘুরতে গেছিলেন এবং 24 তারিখ কাশ্মীর থেকে ফেরার কথা ছিল বিতান এবং তার স্ত্রীর। সেক্ষেত্রে আজকের যে ঘটনা, সেই ঘটনা ঘটনা এবং ঘটনা পরেই বিষয়টি জানার পরেই মুখ্যমন্ত্রী নিজে বিতানের স্ত্রীর সঙ্গে কথা বলে।
অমিত, সঙ্গে থাকো, তোমার কাছে ফিরবো। যে ছবি আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীও যোগাযোগ করেছেন পরিবারের সঙ্গে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিবারের কাছে অরূপ বিশ্বাস তিনি পৌঁছে গেছেন।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো?
শান্ত হ, শান্ত হ, ঠিক আছে, শান্ত হ, তুই একটু শান্ত হ।
দাদা অরূপদা বলছি টেলিকাস্ট আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করে ব্যবস্থা করে দিয়েছি, পুলিশকে বলে করে দিয়েছি, ওটা করে দিচ্ছি। দেখো, এটা চাপাতে সবাই জেনে গেছে। আমি যেটা বলি তুমি শুধু শোনো। তুমি আমাকে বলে দাও কবে গেছেন ওনারা?
ওরা 16 তারিখে গেছে।
হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং তিনি নিজেই তদারকি করছেন সবকিছুর ব্যবস্থা করেন তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে মা?
স্ত্রী কি বললেন?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন। আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছেন। তারা এখন এই মুহূর্তে পহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছেন।
বলেছিল বর্দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ, সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর। ওরা গিয়েছিল 16 তারিখ, ফেরা কথা 24 তারিখে রাত্রিবেলা। আজকে, হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটা নাগাদ।
16 এপ্রিল স্ত্রী ও ছেলেকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন, আর 24শে এপ্রিল Kolkata য় ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই পহেলগাঁওয়ে এই জঙ্গি হামলার ঘটনা, লস্করের গুলিতে বিতান অধিকারীর মৃত্যু।
বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না। আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো?
ইতিমধ্যে আপনাদের দেখালাম অরূপ বিশ্বাস তিনি পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং বারবার পরিবারের লোকেরা, বিতানের পরিবার যেমনটা চাইছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের ফিরিয়ে আনা হোক, এবং সরকারের তরফ থেকে সেই চেষ্টাও করা হচ্ছে।
দাদা অরূপদা আসলে আমার মামা মামি বৃদ্ধ।
অমিতের কাছ থেকে আরো আপডেট নেব। অমিত, যেমনটাই অরূপ বিশ্বাস বলছিলেন যে ইতিমধ্যেই পেহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছে তারা।
একেবারেই তোমাকে জানিয়ে রাখবো যে মন্ত্রী অরূপ বিশ্বাস যেটা জানাচ্ছেন যে যেহেতু মুখ্যমন্ত্রী সরাসরি নিজে কথা বলেছেন বিতানের স্ত্রী সোহিনীর সাথে, তারা ইতিমধ্যেই তাদেরকে পহেলগাঁও থেকে রেস্কিউ করে Jammu Kashmir পুলিশ তাদেরকে নিয়ে শ্রীনগর রওনা হয়েছেন এবং রাজ্য সরকারের তরফে সমস্তভাবেই তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
ওরা 16 তারিখেই গেছে। বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না, ঘোড়াতে চড়বি না।
ইতিমধ্যেই বৈষ্ণবঘাটায় যে বিতানের যে মামার বাড়ি রয়েছে, অর্থাৎ সেখানে মামার দাদা দীপক চক্রবর্তী, তার সঙ্গে ইতিমধ্যেই কথা বলছেন অরূপ বিশ্বাস। এবং 16 তারিখে এখান থেকে রওনা হয়েছিলেন স্ত্রী এবং 3.5 বছরের পুত্রকে নিয়ে, এবং 24 তারিখে ফেরার কথা ছিল। এবং আজকের ঘটনা, এই ঘটনার পর কিন্তু শোকের ছায়া নেমে এসেছে বিতান বাড়ির যে দাদা মামার বাড়ি, সেই বাড়িতেই।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? দাদা অরূপদা আসলে আমার মামা মামি বৃদ্ধ।
অমিত, সেক্ষেত্রে আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো যে এখন কি অবস্থা, কারণ ইতিমধ্যেই যে কথা অরূপ বিশ্বাসও জানালেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে, সাহায্যের আশ্বাস দেওয়া হচ্ছে। আমি অমিতের কাছে আসবো, তবে তার আগে আরো একবার আপনাদের জানাই, পহেলগাঁওয়ে নিহত বাঙালি পর্যটক জঙ্গি হামলায় এখনো পর্যন্ত 27 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আশঙ্কা করা হচ্ছে।
ওরা 16 তারিখেই গেছে।
এবং বিতান অধিকারী যার মৃত্যু হয়েছে তিনি Kolkata র বাসিন্দা, বৈষ্ণবঘাটার বাসিন্দা নিহত বিতান অধিকারী।
বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না, ঘোড়াতে চড়বি না।
এবং 16 এপ্রিল তিনি স্ত্রী এবং তার 3.5 বছরের ছেলেকে নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং 24শে এপ্রিল তার ফেরার কথা ছিল। দুদিন পরেই, দুদিনের মাথায় তার ফেরার কথা ছিল। আর আজ 22শে এপ্রিল কাশ্মীরে এই জঙ্গি হামলা এবং পহেলগাঁওয়ের এই জঙ্গি হামলায় লস্করের গুলিতে বিতান অধিকারীর প্রাণ চলে গেছে। ফ্লোরিডায় একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন বিতান এবং বিতানের স্ত্রী এবং ছেলে তারা সুস্থ রয়েছেন। 3.5 বছরের ছেলে এবং বিতানের স্ত্রী তারা বারবার বলেছেন, সরকারের কাছেও জানিয়েছেন যাতে তাদেরকে যত দ্রুত সম্ভব ফেরানোর ব্যবস্থা করা হয় এবং সেই ব্যবস্থাই সরকারের তরফ থেকে করা হচ্ছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী যোগাযোগ করেছেন পরিবারের সঙ্গে, তার নির্দেশেই পরিবারের কাছে অরূপ বিশ্বাস পৌঁছে গিয়েছিলেন। যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, অরূপ বিশ্বাস কথা বলেন নিহত বিতানের দাদার সঙ্গে, পরিবারের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনের তরফ থেকে সব রকম চেষ্টা করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে যত দ্রুত সম্ভব তাদেরকে ফিরিয়ে আনা যায়। এবং পহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে ইতিমধ্যেই তারা মুভ করেছেন। কি বলেছেন অরূপ বিশ্বাস আরো একবার শোনাবো।
আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছুর ব্যবস্থা করা, তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে। ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে। তারা এখন এই মুহূর্তে পহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছেন।
বলেছিল বর্দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর। ওরা গিয়েছিল 16 তারিখ, ফেরার কথা 24 তারিখে রাত্রিবেলা। আজকে হ্যাঁ, আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটা নাগাদ।
আমরা নজর রাখলাম ইতিমধ্যেই এবং পেহেলগামে জঙ্গি হামলায় 27 পর্যটকের প্রাণ গেছে, মৃতের সংখ্যা বেড়েই গিয়েছে, আহত বেশ কয়েকজন এবং গভীরভাবে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের প্রার্থনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর ইতিমধ্যেই রক্তাক্ত হয়েছে কাশ্মীর। পর্যটনের ভরা মরশুমে ভূস্বর্গে জঙ্গি হানা, বেছে বেছে টার্গেট করা হয়েছে পর্যটকদের এবং অমরনাথ যাত্রার আগে কাশ্মীরে এই জঙ্গি হামলা, লস্কর জঙ্গি হামলায় 27 জনের প্রাণ গেছে এখনো পর্যন্ত। কাশ্মীরের পর্যটনে প্রভাবের আশঙ্কা।
ये जो हुआ है ये सही नहीं हुआ है, क्योंकि हमारे रोजगार इससे जुड़ा है पूरे कश्मीर वैली का, तो हम इसको पूरा कंडम करते हैं। बहुत बहुत दुख हो रहा है हमें, हम इसमें पूरा हम खत्म हो गए। हम नहीं चाहते कि ऐसे हालात हमारे पहलगाम में हो।
जो ये हुआ है, इंसिडेंट हुआ है यहाँ पे, हम इसको कंडम करते हैं। बहुत ही बुरा है, ऐसा नहीं होना चाहिए। इससे तो टोटल लॉस हो गए, हम भी लॉस, मतलब इसमें हमारा जो रोजगार चलता था अब बिल्कुल भी नहीं होगा, हम भी मतलब अब गुर्बत में आ जाएंगे। ऐसा नहीं होना चाहिए। अभी बहुत मायूस है हम लोग, बहुत मायूस। हमारी यही अपील रहेगी, जो भी ये इंसिडेंट हुआ है प्रॉपर उनको इन्वेस्टिगेशन होनी चाहिए इस पर।
हमारे ऊपर जो ये स्टैंप लग गया यहाँ टूरिज्म पे, ये धुले ही नहीं धुलेगा, चाहे हम कुछ भी करेंगे इसके बाद ये साफ नहीं होगा हमारे सर पे से। और जो लोग भी इसमें इन्वॉल्व हैं वो ऐसा पनिश होने चाहिए ताकि आने वाले वक्त में लोगों को याद रहे कि ऐसा कुछ दोबारा हम ना करें।
এবং ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন ট্রাভেল এজেন্সির কর্ণধার সৌমিত্র কুণ্ডু। আপনার কাছ থেকেও জানতে চাইবো, এই যে হামলার ঘটনা কাশ্মীরে পর্যটনে প্রভাবের আশঙ্কা তো রয়েছে, কতটা প্রভাব পড়তে পারে?
প্রভাব পড়তে পারে, এটা একটা এত বড় ঘটনা। আমাদের যখন মনে হয়েছিল কাশ্মীর প্রায় স্বাভাবিক হয়ে আসছে, হ্যাঁ, আগে একবার করে গন্ডগোল হতো, এক দু বছর চলতো, আবার বন্ধ হতো। এখন সেই ব্যাপারটা অনেক দিন ধরেই সেটা আর হচ্ছে না, এখন প্রায় স্বাভাবিক হয়ে আসছে। মানুষ যখন দলে দলে যাচ্ছেন এবং যাওয়ার পরিকল্পনা করছেন, তার মধ্যে এই ঘটনাটা ঘটে যাওয়া এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। তো মানুষের তো আস্থা কমবেই। তবে আমাদের যে একটা গ্রুপ এখনো রয়েছে, আমাদের তিনটে গ্রুপ ফিরে এসেছে, একটা গ্রুপ রয়েছে সেখানে শ্রীনগরে। আজকেই ফরচুনেটলি আমাদের শিডিউল অনুযায়ী আমরা পাহেলগাঁও থেকে শ্রীনগরে এসে পৌঁছেছি, তখন ওরা খবরটা পেয়েছে। শ্রীনগর এবং আশেপাশে অন্যান্য জায়গায় কিন্তু অস্বাভাবিকতা কিছু নেই, স্বাভাবিকই রয়েছে। কিন্তু পাহেলগাঁওয়ের এই ঘটনাটা এটা অতীব দুঃখের ঘটনা এবং এই যে ঘটনাটা ঘটে যাওয়ার পরে আমরা খুব অত্যন্ত মর্মাহত রয়েছি। কিন্তু অন্যান্য জায়গাগুলো স্বাভাবিক থাকলেও এখন সরকার কি ব্যবস্থা নেন সেটার উপর আমাদেরকে নির্ভর করতে হচ্ছে।
ধন্যবাদ জানাবো আপনাকে। কাশ্মীরের পর্যটনে প্রভাবের আশঙ্কা থাকছেই।
हम आ रहा है।
আমরা কথা বলছিলাম সৌমিত্র কুণ্ডুর সঙ্গে, ট্রাভেল এজেন্সির কর্ণধার।
कहाँ पे है आपका बेटा, कहाँ पे है?
এবার একটা ছবি আপনাদের দেখাবো, যে ছবিটা ডাল লেক থেকে তোলা একটা ছবি।
कोई बात नहीं, हम इसके साथ हैं। ये प्रेसिडेंट है ना, ये साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं
এক দম্পতি সেই ছবি শেয়ার করেছেন, সেই ছবি আপনাদের দেখাবো।
मैडम, आप कोई टेंशन मतलब हम साथ में हैं। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने का नहीं, हम साथ में हैं। आपको किसी को क्या हुआ है, आपने क्या देखा है यहाँ पे?
मैं तो भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আইএটিও সভাপতি দেবজিৎ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। এরকম একটা ঘটনা, কাশ্মীরে বহু পর্যটকরা যাচ্ছেন, কাশ্মীরের পর্যটনে কতটা প্রভাব পড়বে আশঙ্কা তো থাকছেই।
দেখুন, কাশ্মীরের পর্যটনের না, আমি তো এখন আতঙ্কিত হয়ে গেছে ভারতীয় পর্যটনে কতটা প্রভাব পড়বে। আমি নিঃসন্দেহে আজকের দিনটা হচ্ছে ভারতীয় পর্যটনের এক তো কালো দিন। আমার অদূর কিছুদিন আগে অবধি আমার কিন্তু মনে পড়ে না কোনোদিন পর্যটকদের ওপর এরকম ভাবে সন্ত্রাসবাদী হামলা, যেটা কিন্তু আমাদের ইতিহাসে এসব ঘটনা খুব বিরল। ফিজিক্যাল ফ্যাক্টর বা এরকম টাইপের সামাজিক অস্থিরতা কিন্তু সবসময় পর্যটন ক্ষেত্রে খুব বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে কোনো ডেস্টিনেশনের। এর দুটো প্রভাব আছে, একটা হচ্ছে শর্ট টার্ম ইম্প্যাক্ট, একটা হচ্ছে লং টার্ম ইম্প্যাক্ট। আজকে শর্ট টার্ম ইম্প্যাক্টের কথা আমরা ভাবছি যে এই যে গরমের যে সিজন, মরশুম, তার দোরগোড়ায় দাঁড়িয়ে এমন একটা ঘটনা স্বাভাবিকভাবেই সেখানকার স্থানীয় জনগোষ্ঠীর মানুষ যারা পর্যটনের ওপর নির্ভরশীল তাদের জীবিকার জন্য, তাদের জীবিকাকে ব্যাহত করবে, তাদের জীবিকাকে ইম্প্যাক্ট করবে। কিন্তু আপনি যদি দূরের কথাটা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আগামী দিনে দেশীয় পর্যটন নয়, বিদেশ থেকে যে পর্যটকরা আসেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বড় ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, যেটা করতে কিন্তু আমাদের অনেক টাইম সময় লেগে যাবে।
ঠিক, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। আইএটিওর সভাপতির সঙ্গে আমরা কথা বলছিলাম এবং তিনি বলছেন ভারতীয় পর্যটনের প্রভাব পড়তে চলেছে।
আজকে নিয়ে আসি এবং আমরা জানতে পারি, তখন পর্যন্ত আমরা জানতাম যে তিনি গুরুতর অসুস্থ। কিছুক্ষণ পরেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জানান যে তিনি আর নেই। তারপর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী তো পুরোটাই তদারকি করছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট তদারকি করছেন, আমাদের দিল্লি আরসি অফিস। আমরা যত তাড়াতাড়ি চেষ্টা করছি তাদের ওনার স্ত্রী, বাচ্চা এবং বডিকে এই Kolkata য় নিয়ে আসা।
স্ত্রী এবং বাচ্চা কেমন আছেন এই ঘটনার?
স্ত্রী বাচ্চা খুবই ভালো বাচ্চা, তাদের কোনো কিছু অসুবিধা হয়নি, তাদের লাগেও নি, কিন্তু মানসিকভাবে তো তারা পুরোপুরি বিধ্বস্ত।
তাদের কি শ্রীনগর নামিয়ে আনা হয়েছে?
এটাই। হ্যাঁ, শ্রীনগর নিয়ে আসা হয়েছে, তার বডিটা এখন শ্রীনগর জেনারেল হাসপাতালেও আছেন। আর তারা একটা ট্যুরিজমের জায়গায় তাদের রাখা হয়েছে। এবং বিতান হালদারের বয়স হচ্ছে, অধিকারীর বয়স হচ্ছে মাত্র 40 বছর, ওনার স্ত্রীর বয়স সোহিনী অধিকারী, তার 37 বছর। আর যে বাচ্চাটি রয়েছে তার নাম হচ্ছে রিদান অধিকারী, 3.5 বছর বয়স।
আমি কী করে দেখাবো?
আর অমরনাথ যাত্রার আগে কাশ্মীরে এই জঙ্গি হামলা, তবে এই সময় পর্যটকরা ঘুরতে যান সেখানে এবং বহু পর্যটকরা সেখানে যান। এক দম্পতি লাস্ট একটি ভিডিও শেয়ার করেছেন, ডাল লেকের সেই ভিডিও দেখাবো আপনাদের, দেখুন সেই ভিডিও।
इंडियन ट्रैवल स्टोर्स में बुक करके, मैं मंजुनाथ शिमोगा कर्नाटक से, हम इंडियन ट्रैवल स्टोर्स में बुक करके कश्मीर प्रवास में आए हैं।
अब हमारा कश्मीर टूर का दूसरा दिन है।
कल हम बोट हाउस में ठहरे थे। बोट हाउस तो बहुत अच्छा था। अब हम शिकारा राइड कर रहे हैं।
शिकार राइड कर रहे हैं कश्मीर में।
शिकारा राइड करवा रहे हैं मोहम्मद रफीक जी और हमारा सब टूर ऑर्गेनाइज किया है Kajal Thakur ji, Indian travel store से।
बहुत अच्छा लगा, बहुत अच्छा सर्विस।
জঙ্গি হানার আগে ডাল লেকে পর্যটক দম্পতির শেষ ভিডিও, আর তারপরেই তারা পৌঁছন পেহেলগাঁওয়ে, যেখানে গুলি চলে এবং গুলি চলার পরের মুহূর্তের ছবি আপনাদের আমরা দেখাচ্ছি।
टेंशन कोई बात नहीं, हम हैं, हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मतलब हम साथ में। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने का नहीं, हम साथ में। आपको किसी को क्या हुआ है? आपने क्या देखा है यहाँ पे?
मैं तो भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं भाई। तो करिए फोन। ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे है आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry. You okay?
Please, Sir, we'll manage.
You need a water sir?
Just ask for help.
Huh?
He's gunshot.
Okay, you first you give him water, drop of water.
Yes, drank water.
Take a drop of water sir please.
Please, please.
যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, আবারও রক্তাক্ত ভূস্বর্গ, জঙ্গিদের গুলিতে 27 জনের প্রাণ চলে গেছে, প্রাণ গিয়েছে বিদেশি পর্যটক, নেভি অফিসারেরও বেশ কয়েকজন জখম হয়েছে। কিন্তু এই যে ঘটনা ঘটে সেখানে পেহেলগাঁওয়ে জঙ্গি টার্গেটে পর্যটকরা ছিলেন, কারণ বৈসারনে যখন হর্স রাইড, ঠিক সেই সময় সেনা পোশাকে ঢুকে পর পর গুলি চালানো হয়।
हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं, हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। मैंने खुदाया, कहाँ पे है आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मतलब हम साथ में। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने का नहीं, हम साथ में। आपको किसी को क्या हुआ है? आपने क्या देखा है यहाँ पे?
मैं तो भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं भाई। तो करिए फोन। ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे है आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need
Okay, Don't worry, don't worry.
আর পহেলগাঁওয়ে জঙ্গি হামলা পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নির্দেশে রাতেই শ্রীনগরে পৌঁছন শাহ এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে বৈঠক শাহের। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পৌঁছে যান। সন্ধেবেলায় আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে রাতেই শ্রীনগরে শাহ পৌঁছে যান এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তার সঙ্গেও বৈঠক করেন এ বিষয় নিয়ে। আর নজর রেখেছি আমরা আবারও উপত্যকায় জঙ্গি হামলা এবং গুলিতে নিহত পর্যটকরা, কড়া নিন্দা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর এবং হামলাকারীরা ছাড় পাবে না, যোগ্য জবাব দেবে দেশ, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তার পোস্টের দিকে নজর রেখেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনিও সরব হয়েছেন, তিনি পোস্ট করেছেন এবং ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন, আহতদের দ্রুত আরোগ্য লাভ করেছেন এবং জম্মু কাশ্মীরের অনন্তনাগের পেহেলগামে নৃশংস সন্ত্রাসী হামলায় তিনি গভীরভাবে মর্মাহত লিখেছেন এক্স হ্যান্ডেলে এবং বলেছেন যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি মুখ্যমন্ত্রীর আন্তরিক সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। এবং এই ঘটনা সম্পূর্ণরূপে নিন্দনীয় এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক, হামলাকারীরা যেন কোনোভাবে ছাড় না পায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে।